হয়েছে। আজকে দেখলাম কলেজে ক্লাস বন্ধ করে ওরা বক্স বাজাচ্ছে, ওরা ভোজপুরি গান চালাচ্ছে, বোম ফাটাচ্ছে কলেজে।
কারা ওরা বলতে কারা?
যারা ইউনিটে ওদের নাম আছে, যা অনেকেই আছে এখানে, জেবিরা আছে আর অনেকেই আছে এখানে।
আমি আগেই যিনি টিচার ইনচার্জ ছিল তিনি দায়িত্ব দিয়ে গেছেন আমাদের teacher in charge Pradip sir মহাশয়কে, তাকে আমি জানিয়ে আজকে এই আয়োজন।
মানে ক্লাস বন্ধ করে এই
না, ক্লাস বন্ধ রেখে না, কেউ এটা বলতে পারবে না, সেটা ভিত্তিহীন অভিযোগ আমি বলবো।
আচ্ছা।
তার মানে ক্লাস চলাকালীন লাউড স্পিকার চলছে?
না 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 না, ক্লাস বন্ধ বলতে কি, আমরা আগেই সবাইকে অ্যালার্ট করছি, স্যারকে কি বলছি, স্যার আমাদের ইউনিট দিয়েছে, আমরা একটা মিছিল করতে চাই, আপনার মতামত কি? তো তখন বলল যে ঠিক আছে, আমার ক্লাসটা শেষ হোক, তারপরে। ক্লাসের আগে কোনো বাদ্যযন্ত্র চালা হয়নি।
কোন স্যার পারমিশন দিয়েছে?
সেটা প্রদীপ স্যার।
কি নাম তোমার?
আমার নাম জেবি চৌধুরী।
কোন দায়িত্বে আছো ইউনিটে?
আমি শীতলকুচি কলেজের জিএস।
জেনারেল সেক্রেটারি মাঠ ছাড়া হয়ে গেছে, তাকে যেভাবে মাটিতে ফেলে একদম গণপিটানি দিয়েছে শিক্ষার্থীরা, একদম মাঠ ছাড়া কলেজ থেকে পালাইতে সে একদম তাল পায়নি। সিসিটিভি ফুটেজে সমস্ত কিছু আছে এবং প্রায় 50 থেকে 60টা চেয়ার ভাঙা হয়েছে। এই চেয়ার ভাঙার কারণ এই ইউনিট, এই অসাধু ইউনিট।
জানি না ওরা কেন আজকে কলেজের ক্লাস ট্লাস বন্ধ করে দিয়ে ওরা বক্স ফক্স বাজাচ্ছে, আবার বোমাবাজি ফাটাচ্ছে, জানি না কী সমস্যা।
কি একটু আগে কলেজে শুনলাম মারামারির ঘটনা, কি ব্যাপার?
হ্যাঁ, ওই সাধারণ ছাত্রছাত্রী যাদের ক্লাস বন্ধ করে দিয়ে অনেক দূর থেকে আসে ওরা ক্লাস করার জন্য, ক্লাস বন্ধ করে দিয়ে ওরা এভাবে বক্স ফক্স চালাচ্ছে। ওরা ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রী খেপে গিয়ে ওদের উপর একটু ঝামেলা হয়েছিল। আমরা কয়েকজন মিলে ওদেরকে একটু সেফলি পাঠাই দিলাম এখন।
মানে কারা বক্স বাজাচ্ছে?
ওই জেবিরা আরও অনেকেই আছে ইউনিটে, যারা যারা পদ পেয়েছে।
কাকে মারতেছিল ছাত্রছাত্রী?
অনেকেই ছিল ওখানে, জেবিরা ছিল, জেবি ছিল, আরও অনেকে, আমি তো নাম জানি না সবের নাম। অনেকে নতুন নতুন ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টারে যারা ইউনিটে নাম দিয়েছে।
কারা মার খেলো?
জেবিরা, জেবি সাধারণ ছাত্রছাত্রীরা খেপে গিয়ে জেবিদের সবাইকে একটু মারধর করেছিল। আমরা কয়েকজন মিলে, আমার সহপাঠী যারা ছিল সবাই মিলে ওদেরকে সেফলি পাঠিয়ে দিলাম।
বা কারা বক্স সাউন্ড ভোজপুরি গান বাজিয়ে কলেজের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করে, তখন সমস্ত শিক্ষার্থীরা একজোট হয়ে তারা কিন্তু যারা বক্স নিয়ে আসে এবং যারা আবির খেলে, যারা বোম ফুটায়, তাদেরকে বেধড় মারধর করে। আমি সাধুবাদ জানাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আজ এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে এবং যারা এই ক্লাস চলাকালীন যারা এই কলেজে অসাধু কর্মকাণ্ড করেছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আমরা একটা বিষয় সবসময় লক্ষ্য করি, কলেজ মানে হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে লোকজন শিক্ষিত হওয়ার জন্য আসে। সে জায়গায় যদি এরকম কর্মকাণ্ড হয়, বহিরাগত স্টুডেন্ট যদি ইউনিটে দায়িত্ব পায়, যারা অসাধু কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তারা যদি ইউনিটে দায়িত্ব পায়, তাহলে আগামী প্রজন্ম কিন্তু অন্ধকারের দিকে যাবে।
যে বহিরাগত, মানে আপনাকে বহিরাগত বলে চিহ্নিত করা হয়েছিল, বিষয়টা কি বলবেন?
দেখুন, কে কি বলবে তার কথা বলার উত্তর আমার এখানে নেই। সে সেরকম মহান ব্যক্তি নয়, সে কোনো সুদক্ষ ব্যক্তি নয়, তার কথার আমি উত্তর দেবো। এর কথা আমি হাস্যকর বলে আমি ঠেকিয়ে দিচ্ছি, এখানে আমার কোনো প্রশ্নের উত্তর নেই।
সেই জন্যে আবারও আমি সকলকেই, যে সমস্ত শিক্ষার্থীরা আজকে আন্দোলনের মাধ্যমে এই সমস্ত তোলাবাজ ইউনিটের যারা দায়িত্ব পেয়েছে তাদেরকে গণপিটানি দিয়ে কলেজ থেকে বের করে দিয়েছে, সকলের জন্য সংগ্রামী অভিনন্দন জানাই।
জেনারেল সেক্রেটারি কি কলেজ চত্বরে আছে?
জেনারেল সেক্রেটারি মাঠ ছাড়া হয়ে গেছে। তাকে যেভাবে মাটিতে ফেলে একদম গণপিটানি দিয়েছে শিক্ষার্থীরা, একদম মাঠ ছাড়া কলেজ থেকে পালাইতে সে একদম তাল পায়নি। সিসিটিভি ফুটেজে সমস্ত কিছু আছে এবং প্রায় 50 থেকে 60টা চেয়ার ভাঙা হয়েছে। এই চেয়ার ভাঙার কারণ এই ইউনিট, এই অসাধু ইউনিট।
কি নাম আপনার, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম মাসুম আক্তার, আমি প্রাক্তন শীতলকুচি কলেজের জিএস এবং সর্বদা আমি শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকি।
প্রোগ্রাম রয়েছে আপনাদের।
আমি সর্বপ্রথম আমি নিজেকে ধন্য মনে করছি এবং গর্বিত মনে করছি। আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের শীতলকুচি মহাবিদ্যালয়ের নবনিযুক্ত জিএস হওয়ার জন্য যে ছাত্র সংগঠন শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন ও দেশপ্রেমের মতাদর্শে চলে এবং বিশ্বাসী, আমার আজকের এই জিএস হওয়ার পিছনে যাদের অবদান অপরিসীম, যাদের কথা না বললেই নয়, আমাদের সকলের প্রিয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় শ্রদ্ধেয় অনির্বাণ সরকার মহাশয়কে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের শীতলকুচি ব্লকের অভিভাবক শ্রী তপন কুমার গুহ মহাশয়কে। তিনি আজকে আমাদের জিএসের পিছনে তার অবদান অপরিসীম। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শাহানুর আলম লিটন দাদাকে এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আমি লালবাজার অঞ্চলের ছেলে, আমাদের লালবাজার অঞ্চলের প্রধান সম্মানীয় শ্রী অনিমেষ রায় মহাশয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। পিএস কর্মাধ্যক্ষ সাজেদুর রহমান বুলন মহাশয়কে, তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে দেখতে পাচ্ছেন আমরা গতকাল এই ইউনিট হওয়ার সাথে সাথে ছাত্রছাত্রীদের উল্লাস আমাদেরকে নিয়ে তারা মেতে উঠেছে, আবিরে বোমে সব মেতে উঠেছে। আমি তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার ছাত্র ইউনিয়নের সকল ভাইদের, শাহরুখ থেকে শুরু করে, সম্রাট থেকে শুরু করে, ফিরোজ থেকে শুরু করে শামীম থেকে শুরু করে, রাশিক থেকে শুরু করে, হাসানুর থেকে শুরু করে সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, তোমরা সঠিকভাবে তোমরা পড়াশোনা করো এবং উঁচু জায়গায় যাও এবং কলেজের মনোরম পরিবেশ তৈরি করো, এটাই আমি তাদের কাছে চাওয়া।
গতকালকে আপনাদের কি গঠন হয়েছে?
আমাদের ইউনিট গঠন হয়েছে।
কজনের কমিটি?
এটা 31 জনের কমিটি।
চলো, প্রদীপ স্যার, এটা চলো। লাউড স্পিকার পারমিশন দেয়নি, মিছিল করতে করতে দিছে, মিছিল করার পারমিশন দেয়।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ দেশের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান।
এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 9064685997। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।